বন্ধু, এর নাম ভালোবাসা। পার্ট ওয়ান দেখেই ফেললে, পার্ট টু কবে আসবে এই ভিডিওতে ছবির মাধ্যমে আলোচনা হবে, তাই জন্য ফুল ভিডিওটা দেখো স্কিপ না করে। ভাবেই কলেজের বাইরে এই দুষ্টু ছেলেগুলো সব মেয়েদের জ্বালা যন্ত্রণা করে। আর দেখো এখানে মেয়েদের নামে দুর্নাম কথাগুলো বলে নোংরা নোংরা। এখানে দুষ্টু ছেলেদের সঙ্গে এই কলেজের কিছু ছাত্রও জড়িত রয়েছে।
এই
আর দেখো কিভাবে এই ছাত্রটিকে বলছে ওই মেয়েটি আসে নাকি আজকে স্কুলে। এই ছেলেটি বলছে কালকে একটা মেয়ে তোমার কাছে কাঁদতে কাঁদতে এসেছিল, প্রেগনেন্ট হয়ে গেছে নাকি। আর এদিকে দেখো কিভাবে একটি মেয়ে এসেছে আজকে আবার নতুন কলেজে।
এই
এই মেয়েটি দেখতেও কিন্তু খুবই সুন্দর ছিল। তখনই এদের চোখে পড়ে এই সুন্দরী মেয়েটি। আর দেখো তখনই চলে আসে এই সুন্দরী মেয়েটির কাছে। এই দেখো এখানে কিভাবে ছেলেটিকে মারতে থাকে। আর এদিকে দেখো মেয়েটিকেও কিন্তু এখানে মারতে শুরু করে দেয় এই আগুন নামের দুষ্টু ছেলেটি।
টি
এটিকে এমনও ভাবে ধরেছে যে কোথাও যেতেই দিচ্ছে না। আর দেখো তারপরে কিভাবে মেয়েটিকে এখানে গোলাপ ফুল দিতে যায়, কিন্তু মেয়েটি নিতে চায় না, তবুও জোর জবরদস্তির ভয় পেয়ে তারপরে দেখো এখানে কিন্তু মেয়েটি একটি গোলাপ ফুল দিতে রাজি হয়ে যায়।
ছেলেটি
আর দেখো কিভাবে এখানে I love you two বলে দেয়।
খন
এই বন্ধু, এখান থেকে মেয়েটি কিভাবে কান্নাকাটি করতে করতে এখানে কলেজে চলে যায়। কিন্তু দেখো আগুন কিছুক্ষণ পরে এখানে অ্যাড দিয়েছে, যে বিনম্র একটি অ্যাড দিয়েছে।
এ
এরা কিন্তু ইনফ্লুয়েন্সার করেও অনেক টাকা ইনকাম করে। তখনই চলে যায় এই মেয়েটির বাড়িতে। আর দেখো তার বাবাকে গিয়ে কিভাবে এখানে গলা টিপে ধরে বলছে তোমার মেয়ে কোথায় গেছে তাড়াতাড়ি করে বলো। এদিকে দেখো মেয়েটি চলে এসেছে ফাঁকি দিয়ে কিভাবে এখানে তার মামার ছেলের জন্মদিন হচ্ছে তাই জন্য। আর দেখো কেক না কেটে দাঁড়িয়েছিল, তখন এই মেয়েটি এখানে কেক কাটে।
তে
বন্ধু এদিকে দেখো আগুন এখানেও চলে এসেছে তার দলবল নিয়ে, দুষ্টু ছেলেগুলো নিয়ে। তখনই ওই ছেলেটির বার্থডে ছিল, ওই কেকটিতে কিভাবে মাথাটা দিয়ে এখানে চাপে দেয়।
আর
আরও এই মেয়েটিকে কিভাবে এখান থেকে ধরে নিয়ে চলে যাচ্ছে। আর দেখো তখনই এখানে একটি মেয়ে চলে আসে। আর মেয়েটিকে দেখে এই আগুন পাগলা হয়ে যায়। তারপরে ওই মেয়েটিকে ছেড়ে দিয়ে চলে যায় বাড়িতে।
তে
যাওয়ার পরে দেখো কিভাবে ওই গরিব ঘরে চলে এসেছে আগুন তার দলবল নিয়ে এখানে বিয়ের কথা বলার জন্য। কিন্তু তার বাবা তো দেখে অবাক হয়ে গেছে, বলছে এত ধনীশালী ঘর থেকে তোমরা আমার মেয়েকে বিয়ে করার জন্য এসেছো। বন্ধু এই আগুনের বাপ অনেক ধনীশালী মানুষ, কিন্তু যখনই তার মেয়ে এসে বাইরে বলছে যে আমি তোমাকে পছন্দ করি না, আমি তোমাকে বিয়ে করতে পারবো না, গুন্ডার সঙ্গে আমি কোনো মতেই বিয়ে করতে পারবো না। তো এখানে দেখো আগুন কান্নাকাটি করে ওকে ভালোবাসতে চায়। তারপরের দিন কলেজ থেকে কিভাবে পরীক্ষা দিয়ে বাড়ি যাচ্ছিল, আগুন এখানে মাহিন্দ্রা থার নিয়ে কিভাবে দাঁড়িয়েছিল। কিন্তু এই মেয়েগুলোকে যখনই গিফট দিতে যায় এই আগুন, তখনই দেখো এ হাতের গিফটটি কিভাবে তাকে ছুঁড়ে মারে।
খন।
আর দেখো কিভাবে মাটিতে পড়ে যায় গিফটটি। আসলে বন্ধু পার্ট টু কিন্তু আসবে না, পার্ট ওয়ানই শেষ। তোমরা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো।
আর এই রকম ভিডিও দেখার জন্য কমেন্ট করো আর বেশি বেশি করে ভিডিওটিকে শেয়ার করো প্লিজ।